ছেলেরা নষ্ট হয়েও না বাফ পচে যাওয়া জিনিস কেউ গ্রহণ করে না না কেউ পছন্দ করে লম্পট চরিত্রহীন নারী অসভ্যতা মদ জুয়া আসক্ত এমন অপদার্থ জানোয়ারকে কেউ পছন্দ করে না তারে কুকুরের সাথেই মানায় মানুষের সাথে মানায় না বেনামাজিকে জানোয়ারের সাথেই মানায় ইমানদার মুসলমানের সাথে মানায় না মানায় বিষয় এটা বিষয় কেন কেনবো না কেন আমি হালাল খাবো যারা সুদ খাইতেছেন এই বাবা সংসারের অভাব পূরণ হয়েছে তো বলেন না কেন তিরিশ বছর ধরে যে পারে ওজনে কম দেয় এই বাটফারে জিজ্ঞাসা করেন না যে বাটপার তোর এই তিরিশ বছর ধরে যে কাস্টমার ঠগাস তোর অভাব গেছি নি না যাবে কোনো দিন তো তো লাভ হলো কি বেড়া কি রে এত সিটারি করে কাম তো লাভ হলো না সিটারি যা করলা কই সংসারের অভাব তো গেল না কিস্তি তো শেষ হয় না কিস্তি তো শেষ হয় না প্রয়োজন তো শেষ হয় না কই কিস্তি ইনকাম করে নব্বই হাজার কিস্তি চলে ছয় না হ্যাঁ কথা বলেন না কেন কিস্তি কারণটা কি বেডারে দিয়েও কিস্তি লইছে বেডিরে দিয়েও কিস্তি লইছে বউরে দিয়েও কিস্তি লইছে লাতিরো দিয়েও লইছে সংসারের সবগুলো হারাম কর বউ হারাম কর স্ত্রীও হারাম কর ফুতের বউ হারাম কর প্রত্যেক কিস্তি যে তো হারাম কর কথা বলেন না কেন হ্যাঁ মাতেন না আপনি পাল্টা জবাব দেন হ্যাঁ কোন আমি শুনি তর্ক করেন কিস্তি মানে তো হারাম সুদ মানে তো হারাম সুদ মানে তো হারাম তো বলে ওজন না খাইয়া মরে যাবো নি হ্যাঁ মরে যাবেন মরলে কি শরম নেই কোন মানুষ মারা গেলে এটা কি বেজ জুতি যে ছি ছি জীবনে কেউ মরল না হায় হায় রে আস্তাক ফুল আস্তাক সরমের কথা লোকটা মরে গেল বলে বলেন মরে যাওয়া কোনো সরম তো তো মরে যাবেন অসুবিধা কি আমারও তো অনেক সময় অনেকে বলে যে হুজুরে না খাইয়া কি মরে যাবে মরে যাবেন আপনি অসুবিধা কি না খাইয়াই মরে যাবেন অভাবে মরে যাবেন শিখ আছে কিন্তু এর পরও তো চোখটা বন্ধ হইলে জান্নাতের দুয়ার খুলে যাবে যে মাওলা অভাবে পড়ে গেছি তো তোমারে ছাড়ি নাই খাইতে পাই নাই কিন্তু তোমারে ছাড়ি নাই নবী সাল্লাহ সাল্লাম তো পেটে দুইটা পাথর বাঁধছে আপনারা আমাদের কার হালাত এমন হইছে। খুদার কষ্টে হ্যাঁ পাথর বাঁধছেন বলেন তিন দিন খান নাই টানা এমন আমাদের কারো জানা মত আরে আমরা বাদ দেন মিয়া আমাকে জানা মত বলে আমার সাসা একবার রুম হয়েছে আমার জ্যাডার একবার রুম হয়েছে যে তিন দিনে এক দু এক লোকমা খাবার খায় নাই এমন হয়েছে চাচা আপনি শুনছেন চাচা আপনি তো মুরব্বী বয়স্ক আপনি বলেন চাচা আপনি বলেন এমন শুনছেন কোনো দিন কিন্তু আল্লাহ নবী সাল্লাম যে দিনের পর দিন তিন দিন তিন দিন ক্ষুধার্ত ছিলেন এই কথা কি আপনারা শোনেন নাই তাহলে নবীজির চাইতে কষ্ট বেশি এমন উন্মত্ত এই সাড়ে চোদ্দশো বছরও এখনো হয় নাই সাহাবায় কেনা নাবু বকরের মতো দামি সাহাবি অমরের মতো দামি সাহাবি হজরত ফা আয়সা নবীজির স্ত্রী বলেন সুম্মা হেলাল আলান সুম্মা হেলাল আলান নবীজির স্ত্রী বলেন এক চাঁদ উঠছে এটা ডুবছে আরেক চাঁদ উঠছে এটা ডুবেছে আরেক চাঁদ উঠছে এটাও ডুবছে কয়টা হলো কয় মাস তিন মাসে আল্লাহর কসমে মসজিদে বসা নবীজির হাদিস আম্মা জান আয়েশা বলে মা আউ কাদাত ফি আবিয়াতে রসুলিল্লা নারুন আবিয়াত বহু বছর না বাইতুনের রসুলের নয় জন বিবি আম্মা জান আয়সায় স্ত্রী বলে আমরা নয় বিবির কারো ঘরে এই গোটা তিন মাসে কোনো দিন রান্না করা চুলায় কোনো খাবার আমরা খাইনি কোনো দিন না থামা আইস সাহাবি জিজ্ঞেস করছে মা তাহলে বাঁচলেন কিভাবে থামা আইস জীবনটা চালাইলেন কেমনে আল্লাহ নবীর স্ত্রী বলেন আত্মা মারুওয়াল মা খেজুর এবং পানি তিন মাস খেজুর এবং পানি সকালে এটা দুপুরও এটা রাতেও এটা শনিবারও এটা রবিবারও এটা সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার প্রতিদিন একই জিনিস এভাবেই জিন্দগি পার পানি খেজুর খেজুর পানি খেজুরও তো অল্প একটা দুইটা আধটা খেজুরের দানা বাইটা ভিসাইয়া পাউডার বানায়া সাহাবাই সাহাবাইকার খেজুরের দানা পানি ভিজায়া ছাতুর মতো বানায়া তারপরেও খাইছে হ্যাঁ এই জন্য আমার বাপ আমি আমাকেও বলছি আপনাকে শুধু না আমরা আমাদেরকেও বলি নিজেকেও বলি নিজের ঘর পরিবার নিয়েও আলোচনা করি তাহলে আমরা প্রত্যেকে ইনশাল্লাহ আমাদের জিম্মাদারি মনে রাখেন ও ফুসাকুম আমি যে কথার থেকে এতগুলো কথা বললাম অর্থ হলো নিজের ফিকির করা আমার ইমান আমার আমল আমার আখেরাত আমার স্ত্রী সন্তানের ইমান আমল আখেরাত আমার বাপ এবার আমি শেষ অংশে কথাটা বলতে চাই আমরা যারা এখানে যে কয়জন মনোযোগ দিয়ে শুনছেন আমি সবাইকে বলি আমরা এটা মনে রাখতে হবে আমরা মুসলমান আমাদের জীবন আখেরাত আমাদের জীবন দুনিয়া হবে না আমার এককার বিশ্বাস করেন দুইশো কোটি মুসলমান আমরা যদি রাত দিনও পরিশ্রম করি দুনিয়া উপার্জনের জন্য আল্লাহর কসম খোদার কসম কাফের বেইমানের দুনিয়া আল্লাহ সমপরমান দিবে না এটা আল্লাহর ওয়াদা দিত না মানে আমি হেবডারে কইলাম শাহাদ আপনি যদি মাথাও ফাড়া এলাম আমি টাকা না চাইছিলাম দিতাম না বেডা এবার তুমি যেটা মনে এটা করো আমি কইলাম দিতাম না দিতাম না তখন আমি কেমনি তে মারতে কথা বুঝেন নাই আমার আমি তো কইসি একবারে কসম করে কইসি যে আমি টিয়ারটা দিতাম তো আল্লাহ বলছে বান্দা দুনিয়া আমি তোমাদের ইমানদারকে দেব না বান্দা পুরা এটা আমার ওয়াদা আমি দেব না দুনিয়া আমি দেব আখেরাত আখেরাতে আল্লাহ বলছে বান্দা দুনিয়া আমি তোমারে প্রয়োজন মাফিক দিচ্ছি আর কাফেরকে দুনিয়া বেশি দিলাম তবে আখেরাতে পুরাটা তোমাদের ইমানদারদের জন্যই বরাদ্দ রাখলাম বেইমানকে এক পানি চোখটা বন্ধ হইলে কোন এক ধোপ পানি পাবে না এক লোক বা খাবার আর কোনো দিন মিলবে না আল্লাহ বলে জাহান্নামি জাহান্নামের আগুনে এক সেকেন্ডের জন্য বিরতি পাবে না বিরতি হবে না কি ভাই তাহলে আপনি কি লেগে লাফালাফি করতেছেন আমরা কেন এরকম পাগল হয়ে গেলাম পারতেন না তো দুনিয়া আমরা বেইমানদের সম হবে না এটা আল্লাহর ওয়াদা আল্লাহর ওয়াদা তো যার হাতে সব তিনি বলতেছেন আমি তোমার দিতাম না আপনি কীর্তেন কারাগারি করেন কেন এই সাফা সাফিটা করতেছেন উনি কইলো দিত না বলেন আল্লাহ বলে না একজন ফুদ বিদেশ ফাড়াই আমরা বিরাট কিছু করে লাভেন কিতা এই ঘুরে ঘেরে ফাঙ্গা সার তেলা ফিয়ারি জানি না আর কিতা যার ফুদ ইটালি এবার কিতা খায় হ্যাঁ যার তিন ফুদ বিদেশ এবার কি খায় হ্যাঁ কি খায় ধন্যতা করলা দুন্দুল ফুলকপি আর ফাতা কপি পারবের মুরকা আর কক মুরকা আর কি তা খান আপনি আপনি কি গোস্ত খান নাকি না কা আপনি কি হুদা মুরগের গোস্ত খাবেন আঙ্গাল কাঙ্গাল খাই আপনি তো প্রতিবেলা সিংহের গোস্ত খাওয়া দরকার আপনি তিন ফুট বিদেশ কই দুনিয়া কি বক করছি আমরা এই সামান্য টুকু দুনিয়া তিন বেলাও তো আমরা ঠিক মতো সামান্য কুদুর খাবার খাই এই টকুর জন্য আখেরাত ছেড়ে দিলেন একটা অটো ড্রাইভারের সারাদিন ইনকাম কত সব জায়গা তিনশো টাকাও তো থাকে না টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলেন একটা সিএনজি ড্রাইভারের ইনকাম কত সারাদিনে সাত আটশো থাকে না সব মালিক জমা গ্যাস এরপরে রাস্তার যে খরচ ওই যে জায়গায় জায়গায় টাকা দিতে হয় না জীবিক কি কয় এগুলো দিয়া চিয়া সাত আটশো টাকাও তো থাকে না তো সাত আটশো টাকার জন্য মহান আল্লাহকে ছেড়ে দিলেন পাঁচ